নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে কচু শাক। এখানে প্রথমে খানিকটা জল গরম করতে দিয়েছি আর এক চামচ নুন দিলাম। এবারে কচু শাকগুলো বেশ ভালো করে সেদ্ধ করে নেব। আর পারলে তোমরা এই জলে একটু ভিনিগার দিতে পারো। আর এটা কিন্তু কোনো নতুন রান্না না, বহু পুরনো রান্না, পুরনো দিনের রান্না। মা ঠাকুমা যেমনভাবে রেসিপিটা বানাতো আজকে সেই তোমাদের দেখাবো। মাঝখানে ঢাকনা খুলে 2 থেকে 3 বার এইভাবে একটু চেপে চেপে ভালো করে সেদ্ধ করে নেব। আর একটু ঢেকে সেদ্ধ করব। সেদ্ধ হওয়ার পরে একটা ছাঁকনিতে সব ঢেলে নিয়েছি। ভালো করে কচু শাকের যে জলটা ভালো করে ফেলবো। শুকনো করে নিয়েছি ছাঁকনিতে। এবারে রুই মাছের মাথায় বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আর এই রান্নাটা খুব সহজে বানানো যাবে আর খেতে তো অসাধারণ লাগবে।
কেটে দাও।
নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়ার মধ্যে তেল দিলাম, যে কোনো তেল, সাদা তেল, সর্ষে তেল, যে কোনো তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে মাছের মাথা দিলাম। এবারে মাছের মাথাগুলো বেশ ভালো করে মচমচে করে ভালো করে মাছের মাথাটা ভাজতে হবে। প্রথমে দুটো এইভাবে ভেজে নিয়ে নিলাম, দুটো দুটো করে।
এখন দেখছি করি।
তো মাছের মাথা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে দেব 5 ফোড়ন, আর দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এগুলো ফোড়ন দেব। এখানে অনেকে পেঁয়াজ ব্যবহার করে না, আমি রুই মাছের মাথা দিয়ে বানাচ্ছি, তাই আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ
কারেক্ট করবে মনে করতে হতো। রায় স্যারের সাথে কারেক্ট করবে যে আমার সাথে আসবে, আমি বললাম।
কুচো করে এইভাবে দিলাম, দিয়ে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে আসলে দিলাম 1 চামচ আদা বাটা, হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো নুন দিয়ে সমস্ত উপকরণ আরও 2 মিনিট কম আঁচে বেশ মশলাটা এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে এসছে। তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। তেল ছাড়া হয়ে গেলে জানবে মশলাটা হয়ে এসছে। এবারে দিলাম মাছের মাথাগুলো। আগে থাকতে ভেজে রাখা মাছের মাথা দিয়ে এইভাবে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেবো। আর মাঝখান থেকে মাথাগুলো একটু ভেঙে দিতে হবে। এইভাবে খুন্তি দিয়ে মাথাগুলো ভেঙে দেবে, তোমরা আগে ভেঙে দিতে পারো। এবারে মাথা আর মশলা বেশ ভালো করে আবার এইভাবে ভালো করে মিশিয়ে নেব, নাড়াচাড়া করে ভালো করে এইভাবে মেশানো হয়ে গেছে। এবারে কচু শাকগুলো সেদ্ধ করে রেখেছিলাম, কচু শাকগুলো দেবো।
দিয়ে বেশ ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। তবে এখানে আর জল দেব না, কচু শাকে এমনিতেই জল ওঠে। আর তারপরে এইভাবে প্রথমে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে 5 মিনিটের মতো এইভাবে ঢেকে দেবো। তো আমি মাঝখানে ঢেকে দিয়েছিলাম, অনেকটা হয়ে এসছে। এবার নামানোর আগে চিনি দিতে হবে। কচু শাক কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, এখানে কিন্তু চিনি দিতেই হবে। তো আমি এখানে 1 চামচ চিনি দিয়ে আরও বেশ ভালো করে নাড়াচাড়া করলাম। অনেকটা শুকনো হয়ে এসছে কচু শাক। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কচু শাক আর গরম গরম ভাতে খুব ভালো লাগবে।